বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, বাংলা সাহিত্যের ধারাবাহিক আলোচনায় আজকের পর্বে থাকছে সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা বই থেকে একটি কবিতা। আজকের কবিতা সিঁথি। আজকের কবিতা সিঁথি। সিঁথি শব্দের অর্থ প্রথমেই জানা দরকার যে কবিতাটি লিখেছেন হাসান রুবায়েত। এই কবিতাটি আগে সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে ছিল না, নতুন করে সংযোজন করা হয়েছে। স্মৃতি শব্দের অর্থ কী? প্রথমেই আমাদেরকে জানতে হবে যে স্মৃতি শব্দের অর্থ কী। স্মৃতি শব্দের অর্থ বোঝায় যে আমরা যে মাথার মধ্যে যে চুলকে দুই ভাগ করে যে চিরুনি দিয়ে আশ্রয়ে যে একটা সরু রাস্তার মতো করি, সেটাকেই আসলে সিঁথি বলে। তো এই সিঁথি কবিতার নাম, এখানে কবি হাসান রুবায়েত কবিতার নাম সিঁথি কেন দিয়েছেন সেই সম্পর্কে অবশ্যই আলোচনা করব পরে। প্রথমেই কবিতাটি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। আসলে সিঁথি কবিতার মধ্যে কি আছে প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করার চেষ্টা করব। এই কবিতাটি আমাদের এই কবিতাটি 2024 সালের যে জুলাই, অর্থাৎ জুলাইয়ের মধ্যে যে বাংলাদেশে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের আলোকে এই সিঁথি কবিতাটি লেখা। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ক্লাসটি সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। সিঁথি, হাসান রুবায়েত। ভাই মরল রংপুরে সেই রংপুরই তো বাংলাদেশ, নুসরাতেরা আগুন দিল দুজখ যেন ছড়ায় কেশ। খেয়াল করো, এখানে প্রথম লাইনের উচ্চারণ করা হয়েছে ভাই মরল রংপুরে সেই, অর্থাৎ সেখানে ওই রংপুর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যে বিশ্ববিদ্যালয়ের, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আবু সাঈদ যে রংপুরে জীবন দিয়েছিল, সেই কথাই প্রথম চরণের মধ্যে কবি উচ্চারণ করেছেন। ভাই মরল রংপুরে সেই রংপুরেই তো বাংলাদেশ, নুসরাতেরা আগুন দিল দুজক যেন সরাই কেস। নুসরাত বলতে এখানে আসলে কাউকে, কোনো একজনকে উল্লেখ করে বলেননি। এখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের যে নারীরা এই অভ্যুত্থানের মধ্যে আন্দোলন করেছিল তারা, অর্থাৎ এমনভাবে তারা অগ্নি জ্বলিয়েছিল সারা দেশে যে স্বৈরা শাসককে প্রতিহত করার জন্য। এটাই এই চরণ দ্বারা বোঝাতে চেয়েছেন কবি।
কওমি তরুণ দাঁড়াইয়া ছিল কারবালার ওই ফুরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। তো আমরা ইসলামের ইতিহাসে জানি যে একটা ঘটনা আছে যে আসলে সেখানে আমরা যতটুকু জানি যে মুসলিম মুসলিমের মধ্যে যুদ্ধ হয়েছিল, কিন্তু আসলে মুসলমান এক পক্ষ খাঁটি মুসলমান ছিল, আরেক পক্ষ আসলে যাদেরকে মুনাফেক বলা হয়, যারা আসলে ইসলাম ধর্ম, তারা মুসলমান হইলেও ইসলাম পুরোপুরি তারা মান্য করেনি। মান্য করলে তারা ইসলামের ধ্বংস করার জন্য যুদ্ধ করতো না। সেই কারবালার প্রান্তর, যেটা শহীদে কারবালা বলা হয়, ইমাম হাসান হোসেনের যে যুদ্ধের স্থান ফুরাত নদী, যেখানে পানির জন্য জীবন দেওয়া হয়েছিল, সেই কথা এখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু আসলে সেই ফুরাত নদী যেন আমাদের বাংলাদেশের মানচিত্রের মধ্যেই উঠে এসেছিল। যেমন আমাদের বাংলাদেশে যখন 24-এ গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থানের সময় দেখা যায় পানির জন্যও অনেক তরুণ তরুণীরা হাহাকার করতেছিল। কওমি তরুণ দাঁড়াইয়া ছিল কারবালার ওই ফুরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পুরাতে। তো এখন তারা কিভাবে এই খুনি যে আগুন দিয়েছিল, যাদের হত্যা করায় যাদের নেশা ছিল এই তরুণ যুবকদের, সেই আগুনটা কিভাবে নিভাইছিল, এখানে কওমি মাদ্রাসা ছাত্রছাত্রীদের কথা এই আন্দোলনে উল্লেখ করেছেন কবি হাসান রুবায়েত। শাহাদাতের আগুন দিয়া, অর্থাৎ তারা তাদের নিজের জীবন দিয়া এই খুনির যে আগুন, অগ্নি জ্বালিয়েছিলেন এই বাংলাদেশের বুকে, সেই আগুন নিভানোর জন্য। এরপরের চরণে যায়, পোলা গেছে মাইয়া গেছে দুয়ার খুইলা রাখছে মায়, ভাই বইনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। এই যে খেয়াল করো, রক্ত ভেজা খাটিয়ায়, অর্থাৎ অনেক মায়ের সন্তানই সে আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করে। সেখানে পোলা গেছে, মাইয়া গেছে, দোয়ার খুইলা রাখছে মায়, অর্থাৎ মা যেহেতু সন্তান আন্দোলনে গেছে, সন্তান ফিরে আসবে এই ভেবে মা দরজা খুলে রেখেছিল। ভাই বইনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়া, ঠিকই ভাই বোন ফিরে এসেছিল, কিন্তু সেটা কিভাবে এসেছিল? শাহাদত বরণ করে রক্ত ভেজা খাটের মধ্য করে তাদের লাশ ফিরে এসেছিল, ভাই বোন ফিরে আসতে পারেনি। মরা পুত্রে কুলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খুঁজে অহন আইডি কার্ডের ফটোতে। সে আন্দোলনে যে শাহাদত বরণ করেছে, অনেকেই তো লাশটা পেয়েছে, যেমন এখানে এক মা তার সন্তানের লাশ পেয়েছে উল্লেখ করেছে। কিন্তু এখানে অনেক জায়গায় দেখা যায় মরা পুত্রে কোলে নিয়ে মা ফিরছে অটোতে। অনেক সময় দেখা যায় সন্তানকে এই করার জন্য, আনার জন্য তারা যখন ই পায় নাই, গাড়ি পায় নাই, তখন তারা অটোতে করে নিয়ে বাড়ি ফিরছিল। আবার অনেকেই দেখা যায় নিজের সন্তানকে খোঁজার জন্য তারা কি করছিল, এই রোজ প্রতিদিন তারা খুঁজতেছিল আইডি কার্ড নিয়ে সন্তানের। অর্থাৎ এই শিক্ষার্থীদের কথা এখানে উল্লেখ করা হয়েছে যে শিক্ষার্থী যারা যুদ্ধে গিয়েছিল তারা তো ফিরে আসেনি, তাদেরকে খোঁজার জন্য অনেক মা বাবাই কি করেছিল, আইডি কার্ড নিয়ে আইডি কার্ড করে আইডি কার্ড নিয়ে তারা ঘুরেছিল অনেক জায়গায় জায়গায়। মায়ের চক্ষু, এরপরে দেখো খেয়াল করো, চক্ষু দিল পাও দিল, সারা বাংলায় কাফন শেষ, গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন পঙ্গু যেন। এরপরে দেখো, চক্ষু দিল পাও দিল, সারা বাংলায় কাফন শেষ, গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ। এখানে খেয়াল করো, চক্ষু দিল, যাদের চক্ষু, অনেকেই চোখ নাই, চোখ হারিয়ে গিয়েছিল গুলি লেগে, অনেকেই পঙ্গু হয়ে গেছিল, অনেকের দাফন কাফন হয়ে গেছে, তারপরও সেই শহীদেরা তারা সেই গোরস্থান থেকেও কাঁদতেছে। কেন কাঁদতেছে? নিজেদের জন্য না, নিজেদের জন্য না, তারা কাঁদতেছে যে এই বাংলা যেন পঙ্গু না হয়, এই দেশটা যেন পঙ্গু না হয়। তারা পঙ্গু হয়ে গেছে, তারা শহীদ হয়ে গেছে, তাদের চোখ নাই, কারো হাত নাই, পা নাই, এটার জন্য তারা কোনো সমস্যা নেই। এবং যারা শহীদ হয়ে গেছে গোরস্থানে, তাদেরও কোনো চিন্তা ভাবনা নেই যে শহীদ হয়ে গেছে, কিন্তু তারা চিন্তা করতেছে গোরস্থান থেকেও যে এই দেশটা যেন ধ্বংস হয়ে না যায়। মায়ের ওড়না বাইন্ধা মাথায়, পুত মিছিলে হারাইল প্রাণ, ঘাস কান্দে গাছ কান্দে কান্দে বাঁশের গোরস্থান। খেয়াল করো, অনেকেই মায়ের দিব্যি নিয়ে এই আন্দোলনে গিয়েছিল, অর্থাৎ ফেসিবাদের পতন ঘটানোর জন্য, ফেসিবাদকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, যে মায়ের ওড়না বাইন্দা মাথায়, পুত মিছিলে হারাইল প্রাণ, ঘাস কান্দে গাছ কান্দে কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কায়পা ওঠে, উইনা শুইনা বা বাপের হাহাকার। খোদার আরশ কায়পা ওঠে, অর্থাৎ এমন হাহাকার, বাবার হাহাকার শুনে, সন্তান হারানো বাবার আর্তনাদ শুনে যে ক্ষুধার আরশ পর্যন্ত কাঁপে ওঠে, কিন্তু সেই নরপিশাচ, সেই স্বৈর শাসকের প্রাণটা তখনও কাঁপেনি। সৈনা বাপের হাহাকার, একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার? খেয়াল করো, একটা মানুষ মারার জন্য অনেক আন্দোলনের মধ্যে দেখা গেছে লাশ গুলি করে হত্যা করার পরও একটা গুলি লেগে সে মৃত্যুবরণ করেছে, তারপরেও আবার তাদের উপরে গুলি চালানো হয়েছে এবং কি অনেক লাশকে পুড়িয়েও ফেলে দেয়া হয়েছে। এই কথাটা এখানে বলা হয়েছে। একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার? অর্থাৎ স্যার বলতে এখানে বাংলাদেশের যে শাসক শ্রেণীর সেই পুলিশ বাহিনীদের উদ্দেশ্য করে এখানে কবি হাসান রুবায়েত বলেছেন যে একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার। এরপরে চরণে দেখো, এরপরে চরণে বলছে, লাশের ভিতর লাশ ডুইবা যায়, রাতের হাওয়ায় কিসের লাল, সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল। এখানে লাশের উপর লাশ হয়ে গেছে এবং রাতের আকাশ লাল হয়ে গেছে, সারা আকাশ ছাইয়া আছে কোন শহীদের গায়ের শাল, যেন আকাশটা লালে লাল হয়ে গেছে, যেন শহীদের সেই রক্তের শাল বা চাদর পরিধান করেছে সেই আকাশ। চিরকালই স্বাধীনতা আসে এমন রীতিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিঁথিতে। সিঁথিতে বলতে বাংলাদেশের কপালে, বাংলাদেশের যে সিঁথিতে কত রক্ত যে লেগে আছে। আসলে বাংলাদেশে যত আন্দোলন হয়েছে, প্রত্যেক আন্দোলনের মধ্যে আসলে রক্ত ঝরা ছাড়া কোনো আন্দোলন সফল হয়নি। এই কথাই কবি হাসান রুবায়েত এখানে বলেছেন, চিরকালই স্বাধীনতা, অর্থাৎ মানুষের স্বাধীনতা চিরকাল এইভাবেই আসে, এমন রীতিতে, এমন পদ্ধতিতেই। কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিঁথিতে, অর্থাৎ বাংলাদেশের সিঁথিতে যে কত রক্ত লেগে আছে এর কোনো শেষ নেই, এর ধরাবাঁধা কোনো যে নিয়ম এগুলো নেই, অর্থাৎ তার কোনো হিসাব নিকাশ নেই। এই কথাটাই হাসান রুবায়েত স্মৃতি কবিতায় আলোচনা করার চেষ্টা করেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, কবিতা অংশের প্রত্যেক লাইন, কবিতা অংশের প্রত্যেকটা লাইন খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আশা করি সকলের ভালো লাগবে। সম্পূর্ণ ক্লাসটি দেখার অনুরোধ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে।